বানাবো একদম অন্যরকম একটা রান্না, Thai soup, chicken ball with rice noodles। দেখা যাক কীভাবে রান্নাটা হয়। প্রথমেই ধুয়ে রাখা চিকেন, বোনলেস চিকেনটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে এবার ছোটো ছোটো বলের আকারে গড়ে নিতে হবে। তারপরে কড়াতে অল্প সামান্য একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে কুচিয়ে রাখা আদা আর রসুন এক চামচ মতন দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর কিছু কুচোনো কিছু কুচোনো ভেজিটেবলস যেমন কাজু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আন্দাজ মতন গোলমরিচ, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী, আর তারপরে গোলমরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে জল। স্যুপের আন্দাজ মতন জল দেবেন। দিয়ে চাপা দিয়ে বেশ ভালো করে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এবার ওই তৈরি করে রাখা চিকেন বলগুলো দিয়ে দেবো স্যুপের মধ্যে। দিয়ে এবার আবার চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চাপা খুলে ওটাকে একটু দেখতে হবে, দেখবেন পুরো ফুলে উঠেছে রসগোল্লার মতন বড় বড় হয়ে, এবং ওটাকে একটু নাড়াচাড়া করে নেবেন। আর চাপা খুলে দিলে ভাপটা বেরিয়ে গেলে ভালো, নাহলে চাপাটা যদি অনেকক্ষণ থাকে তাহলে বলগুলো ভেঙে যেতে পারে। এবার তারপরে একটা বাটিতে দু দু চামচ টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার গুলে নেব, নিয়ে স্যুপের মধ্যে দিয়ে দেবো। স্যুপের যখন দেবো কর্নফ্লাওয়ারটা, গ্যাসের আঁচটা আবার বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নিয়ে কর্নফ্লাওয়ারটা দেবো এবং ভালো করে কর্নফ্লাওয়ারটা স্যুপের মধ্যে মিশিয়ে নেব। ব্যাস, তারপরেই দু মিনিট মতন ফুটিয়ে নিলেই স্যুপ রেডি। এতে আর কোনো রকম কিছু মশলাপাতি কোনো রকম কিছু লাগে না। এরপরে যেটা দেখাবো পুরোটাই অপশনাল, যদি চান তাহলে রাইস নুডলস ইউজ করতে পারেন, যদি না চান শুধুও স্যুপটা খাওয়া যেতে পারে। প্রথমেই রাইস নুডলসটা একটু নুনে সেদ্ধ করে নিয়ে, গরম জল আর নুনের মধ্যে সেদ্ধ করে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপর সার্ভিং বোলেতে এইভাবে সার্ভ করতে পারেন। কেউ রাইস নুডলসও খেতে পারেন বা কেউ এমনি নুডলসও খেতে পারেন, আবার নুডলস ছাড়াও খাওয়া যায়। স্যুপটা খেতে খুবই ভালো হয়, এতে কোনো মশলাপাতি এক্সট্রা কিচ্ছু লাগে না, খুবই ভালো লাগে এবং গরমকালে তো এটা দারুণ লাগে। গরমকালে কেন, শীতকালেও খুব ভালো লাগে। এই রান্নাটা আমি একটা চাইনিজ রেস্টুরেন্টে খেতে গেছিলাম, সেখানে গিয়ে আমার খুব ভালো লেগেছিলো স্যুপটা খেয়ে। তো আমি যে দাদারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা রেসিপিটা আমাকে বলেছেন।